এইমাত্র পাওয়া খবর, hsc দু হাজার পঁচিশ পরীক্ষাকে ঘিরে তৈরি হয়েছে চূড়ান্ত অনিশ্চয়তা, স্থগিত হতে পারে পরীক্ষা। আজ আঠারো জুন, আর ঠিক আট দিন পর আগামী ছাব্বিশ জুন থেকে সারা দেশে শুরু হওয়ার কথা hsc পরীক্ষা। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। দেশে একদিকে করোনার সংক্রমণ আবারও বাড়ছে, অন্যদিকে দেশের একাধিক অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই দুই স্বাস্থ্য ও প্রাকৃতিক দুর্যোগের কারণে লাখো শিক্ষার্থী পড়েছে বিপাকে। তাহলে কি শেষ মুহূর্তে পিছিয়ে যাচ্ছে hsc দু হাজার পঁচিশ পরীক্ষা? সম্পূর্ণ বিশ্লেষণ থাকছে আজকের ভিডিওতে, তাই আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী বড় কোনো ঘোষণা মিস না করে ফেলেন। একদিকে প্রথমত করোনার হঠাৎ বেড়ে যাওয়া সংক্রমণ নিয়ে উদ্বিগ্ন স্বাস্থ্য বিভাগ। গত কয়েকদিনে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় করোনায় আক্রান্তের হার বেড়ে গেছে। স্বাস্থ্য অধিদপ্তরের রিপোর্ট বলছে, শুধু জুন মাসেই করোনা উপসর্গে মারা গেছেন বেশ কয়েকজন। এরই মধ্যে পরীক্ষা শুরুর এক সপ্তাহ আগে অনেক শিক্ষার্থী করোনায় আক্রান্ত। কিছু শিক্ষার্থী তো ভয়েই পরীক্ষা দিতে চাচ্ছে না। রাজধানীর একটি সরকারি কলেজের hsc পরীক্ষার্থী নাম প্রকাশ না করার শর্তে জানান, আমি এবং আমার কয়েকজন বন্ধুর জ্বর, কাশি, শ্বাসকষ্ট হচ্ছে। এখন আমরা কি করে হলে গিয়ে পরীক্ষা দেব? পরিবারও রয়েছে আতঙ্কে। এই অবস্থায় পরীক্ষার পরিবেশ কতটা নিরাপদ তা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিভাবকরাও। দ্বিতীয়ত, বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে দেশের উত্তর পূর্বাঞ্চলে। সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কুড়িগ্রাম, লালমনিরহাট এইসব এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে তলিয়ে গেছে। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিভিন্ন জেলার সঙ্গে। সুনামগঞ্জের এক অভিভাবক জানান, আমার মেয়ে এবার hsc দেবে, কিন্তু ঘরের মেঝেতেই পানি, বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না। এই অবস্থায় কিভাবে কেন্দ্রে গিয়ে পরীক্ষা দেবে সে? এমন অসংখ্য শিক্ষার্থী এবং অভিভাবক এখন সরকারের দিকে তাকিয়ে আছেন। শিক্ষা বোর্ড সূত্র বলছে, পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট সহ সব বোর্ডেই এখন জরুরি বৈঠকের প্রস্তুতি চলছে। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা স্বীকার করেছেন, করোনা এবং বন্যা এই দুই কারণে আমরা যথেষ্ট উদ্বিগ্ন। শিক্ষার্থীদের নিরাপত্তা সবচেয়ে বড় বিষয়। প্রয়োজনে শেষ মুহূর্তে পরীক্ষা পেছাতে হতে পারে। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়ে গেছে বড় আন্দোলনের ডাক। পরীক্ষা পেছাও দাবি তুলে ধরেছে হাজার হাজার শিক্ষার্থী। ফেসবুক, ইউটিউবে কমেন্ট, এমনকি অনলাইন পিটিশনেও দাবি উঠছে এই অবস্থায় পরীক্ষা নেওয়ার মানে শিক্ষার্থীদের বিপদের দিকে ঠেলে দেওয়া। একজন পরীক্ষার্থী লিখেছে, আমরা পরীক্ষা দিতে ভয় পাই না, কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে দিতে চাই না। করোনা ও বন্যা দুটোই এখন বাস্তব, সরকার যেন আমাদের পাশে দাঁড়ায়। আরেকজন বলেছে, আগে জীবন পরে পরীক্ষা। এসব মন্তব্য এখন ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। শিক্ষাবিদরা বলছেন, সরকারের এখনই একটি স্পষ্ট অবস্থান জানানো উচিত। অনেকেই মনে করছেন hsc পরীক্ষার সময়সূচি পরিবর্তন করলেও আগেই তা ঘোষণা করলে শিক্ষার্থীরা মানসিকভাবে প্রস্তুতি নিতে পারবে। বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক হুমায়ুন কবির বলেছেন, যদি পরিস্থিতি সত্যিই ভয়াবহ হয় তবে সাহসের সঙ্গে পরীক্ষা পেছানোর ঘোষণা দেওয়া উচিত। শিক্ষার্থীদের মানসিক চাপ ও শারীরিক নিরাপত্তা দুটোই বিবেচনায় রাখা জরুরি।
এই মুহূর্তে তিনটি সিদ্ধান্ত সম্ভাব্য রয়েছে। পরীক্ষা নির্ধারিত তারিখে শুরু হবে, তবে শুধু বন্যা কবলিত এলাকায় স্থগিত থাকবে। সারা দেশে পরীক্ষা একসঙ্গে সাত থেকে দশ দিন পেছানো হবে। পরীক্ষার অংশবিশেষ অনলাইনে বা বিকল্প পদ্ধতিতে নেওয়ার ভাবনা শুরু হবে। তবে শিক্ষা বোর্ডগুলো এখনও কোনো চূড়ান্ত ঘোষণা দেয়নি, শুধু বলেছে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বিশ অথবা একুশ জুনের মধ্যে। আপনার মতামত এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন hsc দু হাজার পঁচিশ পরীক্ষা এখন নেওয়া উচিত, নাকি করোনা ও বন্যা পরিস্থিতি বিবেচনায় কিছুদিন পিছিয়ে নেওয়া উচিত? এবং আপনি কোন বোর্ডের শিক্ষার্থী অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, কারণ আমরা বোর্ড ভিত্তিক সব আপডেট আপনাদের জানিয়ে যাচ্ছি। বন্ধুরা, পরীক্ষা জীবনের একটি অংশ, তবে জীবনটাই যদি ঝুঁকিতে পড়ে তাহলে তা কারোর জন্যই কাম্য নয়। সরকার, শিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট বোর্ডের কাছে আমরা চাই একটি মানবিক, বাস্তব ভিত্তিক এবং সাহসী সিদ্ধান্ত। আর আপনি যদি এই ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যেদিনই বড় ঘোষণা আসবে আমরাই সবার আগে আপনাকে জানিয়ে দিব। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে খুব শিগগিরই ফিরছি। আল্লাহ হাফেজ।